আমার মানে এই রসুনটা অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমরা শীতকালে হাঁসের মাংস সবাই পছন্দ করি, তো আজকে আসলাম হাঁসের মাংস খাওয়ার জন্য। তো এই শীতে আমরা প্রচুর কিন্তু হাঁসের মাংস নিয়ে ভিডিও করেছি, আরও অনেকটি ভিডিও করেছি। ওই ভিডিওগুলো আপনারা চাইলেই দেখে আসতে পারেন। এবং আজকে করব আরেকটি নতুন ভিডিও, সো সবাই সাথেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব যারা করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দোকানের নামটা ফার্স্টে বলি যে চাই পাই হাঁসের মাংসের দোকান। তো এখানে হাঁসের মাংস পাওয়া যায়। এই যে এই আপু আছে এই হাঁসের মাংসের দোকানে। তা আপুর নাম কি?
জি, আসসালামু আলাইকুম ভাইয়া, আমার নাম শারমিন।
ওয়ালাইকুম আসসালাম, শারমিন আপু।
জি,
তো আপনার এই দোকানটার মানে কতদিন হয়েছে চালু হয়েছে?
আমাদের এই দোকানটা হয়েছে নিম্নে চার মাস, চার মাস চালু হয়েছে।
চার মাস। আগে কি মানে এর আগে কোথাও ছিল দোকান?
হ্যাঁ, এর আগে বউবাজার ছিল।
বউবাজারে আপনার দোকান ছিল। তো আপনার দোকানে কি কি আছে বলেন তো একটু।
আমাদের দোকানে গরুর মোটা বটটা আছে, অরিজিনাল বট।
গরুর বট, এটা কত?
হ্যাঁ, এটা হয়েছে ভাইয়া একশো আশি টাকা প্লেট।
একশো আশি টাকা প্লেট।
জি,
আচ্ছা ঠিক আছে। আর এটা
এটা হয়েছে গরুর কালো ভুনা।
গরুর কালা ভুনা কত?
জি ভাইয়া, এটা আড়াইশো টাকা প্লেট।
এটা আড়াইশো টাকা প্লেট।
জি, আর এটা হয়েছে হাঁসের কালো ভুনা।
হাঁসের কালা ভুনা এটা কত?
জি ভাইয়া, এটা আড়াইশো টাকা প্লেট।
আড়াইশো। কয় পিস যাবে?
এটা পাবে পাঁচ পিস, সবাই দিচ্ছে, আমরা মানে বসলে এক পিস বাড়িয়ে ছয় পিস দিচ্ছি, মানে মানবতার খাতিরে।
আপনারা ছয় পিস। এই আচ্ছা, গরুর মাংস এটা কত করে?
এইটাও ছয় পিস দিচ্ছি ভাইয়া।
ছয় পিস আড়াইশো টাকা।
জি ভাইয়া, জি ভাইয়া।
আচ্ছা, এটা
আর এটা হচ্ছে হাঁসের লাল ভুনা, মানে চুই ঝালের লাল ভুনাটা।
চুই ঝাল দিয়ে, এর সাথে রসুন আছে।
জি, জি ভাইয়া, এটাও আড়াইশো টাকা মানে প্লেট, ছয় পিসই পাবে।
এটার দাম কত? আড়াইশো টাকা। ছয় পিস পাবো।
জি জি।
লেগ পিস থাকবে সাথে?
আর এটা হচ্ছে গরুর লাল ভুনা।
আচ্ছা, গরুর লাল ভুনা।
জি, এটাও ছয় পিস পাবেন আড়াইশো টাকা।
আচ্ছা,
আর
সব মোটামুটি সবকিছু আড়াইশো, খালি বটের দাম মনে হয় একটু কম।
কম। আর সাথে আছে চাউলের রুটি, এই যে চাউলের রুটিগুলো দশ টাকা পিস।
আর চালের রুটি কি মানে? আচ্ছা, এটা কত করে? দশ টাকা পিস। আর চাপটি,
আর আছে চাপটি, আর জি চাপটি আছে, পরোটা আছে।
চাপটি পরোটা, পরোটা কত করে?
পরোটা হয়েছে বিশ টাকা পিস, চাপটি বিশ টাকা পিস, আর চালের রুটিটা শুধু দশ টাকা।
আর প্রতিদিনই এরকমই লাগে নাকি কম বেশি আছে?
না, সপ্তাহে মানে শুক্রবার দিন দশটা লাগবে, আর এখন মানে চারটা পাঁচটা হয়ে যায়।
মানে এমনি নর্মাল দিনে চার পাঁচটা হয়, শুক্রবার দিন দশটা, মানে অনেক ভালো বিক্রি হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, বেশি লাগে। জি ভাইয়া, কি বলবো, আমার আমার দোকানে লোকজন আসলে দেখতে পারবে খাবারটা ভালো নাকি না ভালো, আসলে ভালো হবে। আমি সবাইকে বাড়িয়ে দিব নতুন হিসাবে, সবাই যেন আমার দোকানে আসে, এটাই আমি কামনা করি।
ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু। আমরা খেয়ে দেখি এই দোকানের হাঁসের মাংস, আপুর হাঁসের মাংসটা কেমন। তো আমরা খাবারগুলো একবারে ক্লোজ দেয়, ঠিক আছে। এইখানে আছে আপনার দুইশো পঞ্চাশ টাকার হাঁসের মাংস এক প্লেট আর কি। এখানে একটা লেগ পিস আছে এবং চার থেকে পাঁচ পিসের মতো মাংস আছে, একটা এখানে রসুন আছে। এটার প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। এবং কালো ভুনা, গরুর কালো ভুনা, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। তো এটার সাথে আছে হচ্ছে এখানে চালের রুটি দশ টাকা পিস, এই যে এই সাইজের। এখানে আছে পরোটা বিশ টাকা পিস, চাপড়ি বিশ টাকা পিস, সাথে দিছে একটা সালাদ।
তো আমি ফার্স্টে এই চালের রুটি দিয়ে হাঁসের মাংস এক পিস খেয়ে দেখি কেমন লাগে। তো এটার একটা এমনি নর্মাল পিসই খাই। এই বছর তো হাঁসের মাংস খাওয়া হচ্ছে প্রচুর পরিমাণে। দেখার দেখার বিষয় হচ্ছে কোন জায়গার হাঁসের মাংস ভালো বেশি। বিসমিল্লাহ। এই হচ্ছে এক পিস হাঁসের মাংস এবং এর টেস্ট খারাপ না, ভালোই। সালাদ নিয়ে দেখি কেমন লাগে। হুম, আমার মানে এই রসুনটা অনেক ভালো লাগে, অনেকেই রসুন পছন্দ করে। দেখার বিষয় হচ্ছে রসুনটা কি সিদ্ধ হয়েছে নাকি। রসুন দিয়ে হুম হাঁসের মাংস আমার কাছে খারাপ লাগেনি, ভালোই লাগছে। এখন দেখার বিষয় হচ্ছে কালো ভুনাটা কেমন লাগে। সালাদ, এখানে খুব বেশি যে হাঁস রান্না করে এরকম না, প্রতিদিন দুই তিনটা হাঁস রান্না করে মনে হয় বিক্রি হয়ে যায়। ও চাপড়িটা দিয়ে আমি একটু খেয়ে দিই। চাপড়িটার দাম বিশ টাকা। হুম, চাপড়ি দিয়ে অলওয়েজ আমার হাঁসের মাংস প্রচুর ভালো লাগে। এবং এই জায়গার চাপড়িটা অনেক জায়গার চাপড়ির থেকে অনেক বেশি মজা। মানে অনেক জায়গায় তো চাপড়ি হাঁসের মাংস তো এটা নর্মাল থাকে, কিন্তু অনেক জায়গার থেকে চাপড়ি দেখছি একটু নরম নরম হয়, এটা একটু শক্ত, মানে মানে এটা ক্রিস্পি টাইপের, একটু ভাজা ভাজা টাইপের, মচমচা। কালা ভুনা আর পরোটা, বিশ টাকা করে পরোটা। একবার বেশি মচমচা তো ভেঙে গেছে।
হুম, মোটামুটি ভালো। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। এবং এই জায়গাটার লোকেশন হচ্ছে উত্তরা দিয়াবাড়ি জামাই বাজার আর কি। তো আপনারা আসতে পারেন, এখানে অনেক দোকান আছে, যে জায়গায় ইচ্ছা ওই জায়গায় খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।